হ্যালো, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। এখন যে কাজটা করছি এটা আমার অনেক দিনের একটা পুরনো কাজ। Instagram থেকে একটা দিয়ে অর্ডার করে, ডেলিভারি হবে আসামে। মানে দিদিটার বাড়ি কলকাতা, কিন্তু দিদিটার ভাইয়ের জন্য এটা, মানে ভাইয়ের বার্থডেতে দিদি এটা গিফট করবে। তো কাজের সূত্রে সে ভাই থাকে হলো আসামে। এই পাঞ্জাবির ডিজাইনটা ইনস্টাতে খুব মানে অনেক বেশি রিচ হয়েছে। Thank you so much সবাইকে এত বেশি মানে সাপোর্ট করার জন্য। সবাই বলেছে ডিজাইনটার সাথে কালারটা খুব ভালো মতো ম্যাচিং হয়েছে, মানে স্মার্টলি একদম খুব সুন্দর। তো আমার খুব ভালো লেগেছে সবার কমেন্টগুলো, thank you so much. তো তারপরে বিকেলে ছিল আমার একটা ব্রাইডাল বুকিং। তো এর সাথে সম্পর্কটা আমার একটু অন্যরকম, মানে আমি ক্লাস 10 অবধি যে স্কুলে পড়েছি সেই স্কুলে আমার সাথে ওও পড়েছে, একই সেম ক্লাসে, মানে বলতে পারো বান্ধবী। তো আমি কোথাও হয়তো বা ওকে ভুলে গেছি, কিন্তু ও আমাকে মনে রেখেছে। প্রায় 2 মাস আগে এসে ও আর আন্টি মানে ওর মা আমাকে এসে বাড়িতেও আমাকে বুক করে যায় যে এরকম আমার বিয়ে, তো তুই আমাকে Mehandi পরাস। তো তেমন কোনো ডিমান্ড ছিল না, ও খালি বলেছিল তোর যেরকম ডিজাইন আমাকে করে দিবি, খালি bride আর গ্রুমে একটা ছবি এঁকে দিবি। সবাই জানিও কেমন হয়েছে ডিজাইনটা, ওর তো ভীষণ পছন্দ হয়েছিল। আর ওর আঙ্গুলগুলো একই লম্বা লম্বা, বলেছিল আমাকে গোল মতো কিছু একটা করে দিবি। তারপরের দিনটা সকালের ভিডিও, এটাও একটা পুরোনো কাজ, কিন্তু পুরোনো কাজের সাথেও নতুন কিছু অ্যাড আছে। তো দেখতে থাকো, তোমরা দেখতেই পাবে কি অ্যাড আছে। একটু অন্যরকম, এটা আমি কোনোদিনও করিনি এই ডিজাইনটা, মানে যেটা অ্যাডেড ডিজাইন। বাকি তো এখন যেটা করছি সেটা হলো পুরোনো কাজ। এর সাথেই বলে রাখি 2024 December মাসে আর কোনো বুকিং নেওয়া হচ্ছে না। Mehandi বা আদার্স যেগুলো বুকিং নিয়ে আমি অনলাইনে সব বুকিং বন্ধ হয়ে গেছে। কিন্তু 2025 জানুয়ারি ফেব্রুয়ারি মাসের বুকিং নেওয়া শুরু হয়ে গেছে। Facebook এর মেসেঞ্জারে এবং Instagram এ ডিএমএ বুকিং নেওয়া হয়। তোমাদের সুন্দর দিনটাকে আরও সুন্দরভাবে সাজানোর জন্য আমাকে বুকিং করতে পারো। যেটা বলেছিলাম নতুন কিছু অ্যাডেড হবে, এটা হলো সপ্তপদী। Instagram এ গুজরাট থেকে একটা দাদা অর্ডার দেয়, এটা তার বিয়ের পাঞ্জাবি। তো দু হাতেই সপ্তপদীটা লিখে দিতে বলে সংস্কৃতে। কাজের সূত্রে বেশ অনেক দিন পরে আমি সংস্কৃত লিখলাম। তারপরে ছিল আমার একটা ব্রাইডাল বুকিং। তো ভীষণ মিষ্টি দিদিটা। আর বাড়িতে ঢুকে দেখি এত সুন্দর পুতুলগুলো সাজানো। আর পুতুল দেখলে না আমি একটু ছোটো লোক হয়ে যাই, ঠিক আছে, মানে বলতে খারাপ লাগলেও এটাই সত্যি। দিদিটা এতটাই টাইম মেনটেন করেছে যেটা আমি যে টাইম বলেছিলাম সেই টাইমে এসছে। আসলে দিদিটার সব রিচুয়ালস হচ্ছে গ্রামের বাড়িতে। তো আমাকে প্রথমে বলে যে দিদিটা গ্রামের বাড়ি যেতে, তো যেহেতু আমার কাছেই পড়বে আমি বললাম না দিদি আমি গ্রামের বাড়িতে যাবো না অত দূর, তুমি পড়তে গেলে চাঁচলেই পড়ো। তো দিদিটা আমার জন্য আবার ওখান থেকে এসে Mehandi পরে আবার সেই রাতেই গ্রামের বাড়ি ফিরে যায়, একদম ডট টাইমে, যে টাইমে দিদিটা বলে সেই টাইমে একদম দিদিটা এসে। সেটা আমার খুব ভালো লেগেছে। এটা হলো সামনের হাতের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছিলো। দিদিটা ভীষণই মিষ্টি দেখতে, ভীষণই মিষ্টি, একদমই মানে সুইট সুইট। আর এই আমার ফার্স্ট ব্রাইড যে আমি এত তাড়াতাড়ি পড়েছি, মানে দিদিটা আমার জন্য শুধু এখানে এসে আবার পরে নিয়ে সেখানে যাবে। আর তারপরে ছিল দিদিটার একটা বান্ধবী বলেছিল আমাকে একটু Mehandi পরিয়ে দিবে, আমি ঠিক আছে টাইম তো আছে তাহলে পরিয়েই দিই।
এবার এটা আজকে সকালের একদম ভিডিও। তো কালকে অতগুলো পুতুল দেখে ভাবলাম যে আমার বাড়ির পুতুলগুলোকেও তোমাদের দেখাই। এটা এবছরের জন্মদিনে আমার বুনো আমাকে গিফট করেছে। মানে আমি খুব এই পুতুলটাকে না খুব দেখছিলাম যে আমার খুব ভালো লাগছে পুতুলটা, কিন্তু আমি মাকে বলার সাহস পাচ্ছি না যে মা কিনে দাও। মানে আমি এত পুতুল কিনে ফেলেছি, মা বলেছিল যে আর পুতুল কিনে দেবো না। তো জন্মদিনের দিন বুনু আমার জন্য এই পুতুলটা নিয়ে আসে। এখানেও কিছু কিছু পুতুল আছে। আসলে আমি সবগুলো পুতুল থাকে না, মানে খাটের মধ্যে সাজিয়ে রাখতাম আগে, আর সবগুলো পুতুলকে একসাথে আমি ধরে এত কচলাতাম, তো মা তাই ওখানে ঢুকিয়ে রেখেছে, মানে যত হাত দিব তত নোংরা হবে, তত কাচবে, তাই ওখানে ঢুকিয়ে রেখেছে সবগুলো। আর এগুলো তোমরা দেখেইছো একটা একটা করে আমি জীবনে পেয়েছি, এগুলো সোনার থেকেও বেশি দামি আমার কাছে। আর উপরে এই যে একটা দাঁড়িয়ে আছে বাবি ডল আমার। এখানেই শেষ নয়, আরও আছে। এটা এই পান্ডা, মানে এত ভালো লাগে, পাটা পেছনে আছে, মানে এত ধুলো, তখন মা ছিল না, মা কোনো কাজ করছে তার সাহস পাইনি বলার। তো এটাকে আমার খুবই কচলাতে ইচ্ছে করে, মানে আমি মাঝে মাঝে একে বের করি, একটু কচলে নিই, তারপরে মা আবার ঢুকিয়ে দেয়। তো 1 কেজি গাল দেওয়ার পর মা এটা নামিয়ে দেয় আমাকে, একটু কচলানোর টাইম দেয়, আবার ফের ঢুকিয়ে দেবে বলে দেয়, এই শর্ত দিয়ে আমাকে নামিয়ে দেয় এটা মা। তো এটার পাটা এত সুন্দর, এত লম্বা, এটাকে নিয়ে আগে আমি ঘুমাতাম, দুদিন ঘুমিয়েছি, দুদিন। তারপরে আমার মা আবার বাক্স প্যাটরা বন্দি করে উপরে উঠিয়ে রেখে দিয়েছিল, তারপরে আর জন্মে আমাকে দেয়নি এটা। তো সেই দেখে আমি দেখি ওখানে উপরে, ওও আমার দিকে দেখে, ওরকমই থেকে যায়। আর এটা হলো আমার সব থেকে প্রথম পুতুল, মানে আমার বুনু কিনে এটা, এখনও পর্যন্ত আমার বুনু এটা নিয়ে ঘুমায়, কিন্তু এটাকে আমি আজ পর্যন্ত ছাড়তে পারিনি। এর চোখ উঠিয়ে দিয়েছে আমার ভাই, ছিঁড়ে ফেলেছে মাঝখান থেকে, তাও একে আমার মায়া কাটাতে পারিনি আমি। তো যেমন যথারীতি নামানোর সময় যে শর্ত দিয়েছিল সেই শর্তের পালন করে আমি ভদ্র বাচ্চার মতো আবার মাকে উঠিয়ে রাখতে বলি এটাকে, আবার 1 কেজি গালদায় উঠানোর সময়ও। আজকের ভিডিওটা শেষে দেখায় আমাদের বাড়ির জ্যান্ত পুতুলকে। হ্যাঁ, আমাদের বাড়ির জ্যান্ত পুতুলই, ওর নাম কুম, তোমরা আগেও হয়তো দেখেছো ওকে। তো এই খাঁচাটাতেই ও মানে দিনের বেলাটা খাঁচায় থাকে। আসলে ও দিনের বেলা আগে খোলাই থাকতো, কিন্তু আমাদের বাড়িতে খুব বিড়ালের উৎপাত হয়েছে, মানে বিড়াল আসছে খুব, তাই জন্য ও দিনের বেলাটাই খাঁচায় থাকে। ও স্নান করে, খায় দায় ও খাঁচায়, তারপর থেকে ও একদম খোলা ঘুরে বেড়ায় গোটা সন্ধ্যায় গোটা বিকাল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।